নিজের আত্মসম্মানটুকু নষ্ট করেও তার কাছ থেকে শুধু অবহেলাই পেয়েছি। তাই তো বলি, আমি বেহায়া দেখেছি, তবে আমার মতো কোথাও দেখিনি। রক্তে মিশলে কি আর ছিন্ন করা যায়? তুমি ভাবো উদাসীনতা, কিন্তু আমি তো নিরুপায়। তুমি চাইলে আমার মৃত্যু চেও, কিন্তু কখনো বিচ্ছেদ চেও না। চোখ ভর্তি স্বপ্ন আর মাথা ভর্তি টেনশন, এই তো এভাবেই চলছে। দেখছো, চোখের দেখায় নয়, মনের দেখায় ভালোবাসি। কাছে থাকো কিংবা দূরে, তোমাকে ভেবেই হাসি। জীবনটা ফানুসের মতো, সবাই উঠতে দেখে ঠিকই, কিন্তু পুড়তে দেখে না। নতুন বছরে নতুন কোনো আশা নেই, তবে হ্যাঁ, যদি পুরনো আশাটাই পূর্ণ হয়। অনুভূতি অনেক, কিন্তু প্রকাশের ভাষা অল্প। কত যন্ত্রণা, কত অপমান সহ্য করে নিলাম, হয়তো ভালোবেসেছিলাম তাই। দিন শেষে আমিও শূন্য, যাকে চেয়েছিলাম সে অন্য কাউকে নিয়ে পরিপূর্ণ। আমার দূরত্ব যদি তোমায় ভালো রাখে, সুখে রাখে, তাহলে এই দূরত্ব আকাশ পাতাল হোক, তবুও তোমার সুখ হোক। নারী যার জন্য কাঁদে, পুরুষ তারই ফালায় মরণ ফাঁদে। আমার ক্লান্ত মস্তিষ্কের প্রতিটা শিরায় শিরায় তোমার ছবি আঁকা, তবুও তুমি আমারে ভালোবাসলা না। সময় আর পরিস্থিতি যখন খারাপ থাকে, অনেক কথাই শুনতে হয় মানুষের কাছ থেকে। আমার এই দুঃখের দিনে তুমিও আমারে দুঃখ দিলা, যাক কোনো ব্যাপার না। সে বলেছিল ভালো থেকো, কিন্তু এর উত্তরে আমার কিছুই বলার সাহস হয়নি। না হয় আমিও বলতাম থেকে যাও, ভালো থাকবো। দুঃখ যদি বিক্রি হইতো ওজন মাপা দরে, তাইলে কতই না ভালো হইতো। গাছ থেকে পড়ে গেলে গোলাপেরও রং বদলায়, আর স্বার্থের কাছে নত হয়ে হাজারো ভালোবাসার কুরবানি হয়। মিথ্যে হাসি দিয়ে ঢেকে রাখি ক্ষত, বাহিরটা রানীর মতো হলেও ভিতরটা আহত। আমি ভাই আঘাতপ্রাপ্ত মানুষ, তাই আমারে দুঃখ দিলেও গায়ে লাগে না। অপেক্ষা তার জন্যই করতে হয় যে দূরে থেকেও পাশে থাকার উপলব্ধি করায়। ভূমিকম্প হয়েছিল এই বুক পাজরে, কিন্তু তুমি বুঝতে পারোনি। আসলে তুমি আমার প্রেমে পড়েছিলে, ভালোবাসোনি।
এই শহরে কেউ ব্যস্ত না। আসলে ব্যাপারটা হচ্ছে, যার তোমাকে যতটুকু প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দিবে। চোখের পানি ফেলে কখনো কারো আপন হওয়া যায় না, কারণ যে আপন হয় সে কখনো কাঁদতে দেয় না। আমার পরিবর্তন অনেক ভয়ঙ্কর হবে, সময় হোক তুমিও দেখবা। তুমি যার বড় বড় ভুল ক্ষমা করে দিবে, সে তোমার ছোট্ট একটা ভুলের জন্য হাজারটা কথা শোনাবে। তুমি কিভাবে বুঝবা আমার মনের কষ্ট? তুমি তো আমাকে সবসময় হাসতেই দেখছো। কখনো আশা হারাবেন না, কারণ আপনার সময় দুর্বল, আপনি না। আমি মানুষটাই এমন, যে দেখে তার জন্য কিউট, আর যে জ্বলে তার জন্য অ্যাটিটিউড। খুব আক্ষেপ নিয়ে বলতে হচ্ছে, আমার লাইফে আসা প্রত্যেকটা মানুষই আমার সাথে বেইমানি করছে।